বাঁশঝাড়ে অগ্নিকাণ্ডের ঘটনা, ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়। রবিবার খড়িবাড়ি পানিট্যাঙ্কি সংলগ্ন দুধগেট এলাকায় একটি বাঁশঝাড়ে অগ্নিকাণ্ড ঘটনা ঘটে। জানা গিয়েছে, এদিন সকালে জনবসতি এলাকায় আচমকাই বাঁশঝাড়ে আগুন ধরে যায়। ঘটনার খবর চাউর হতেই স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে। পরে খবর দেওয়া হয়, ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ ও নকশালবাড়ির দমকল বিভাগের একটি ইঞ্জিন। দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে স্থানীয়দের অনুমান, শুকনো পাতা বেশি ছিল, কেউ বিড়ি খেয়ে ফেলে দেওয়া দেওয়ায় এই অগ্নিকাণ্ডের ঘটনা।
এখানে হঠাৎ করে দেখতে পেলাম যে বাঁশঝাড়ের মধ্যে আগুন লেগেছে। আগুনের তীব্রতা এতটা বেশি ছিল যে কোনো মুহূর্তে আশেপাশে বাড়ির মধ্যে ছড়া যেতে পারতো। তো তৎক্ষণাৎ আমরা খড়িবাড়ি থানা ওসিকে ফোন করলাম এবং সাথে সাথে ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো এবং দমকলে একটা ইঞ্জিন এসে বর্তমানে আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে।
কোনো জনবসতি এলাকায় বাড়ি ঘরে আগুনের
না, কোনো জনবসতি এলাকায় বা আগুনের দুর্ঘটনা ঘটার আগেই সেটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে আগুনটাকে।
এই যে এলাকা এত শুকনো বাঁশঝাড়, এর কোনো পদক্ষেপ বা শুকনো বাঁশঝাড়ে কী কারণে আগুন লেগেছে জানেন?
অ্যাকচুয়ালি তো গ্রামীণ এলাকা এটা, তো গ্রামীণ এলাকায় বাঁশঝাড় থাকবেই। তো কী কারণে আগুন লাগে লাগছে সেটা আপাতত বলা মুশকিল। হয়তো কেউ বিড়ি খেয়েছিল বা শুকনো বাঁশ ছিল, পাতা ছিল, তো সেটা এখন বলা মুশকিল কী কারণে আগুন লাগেছে, সেটা পরবর্তীতে দেখা যাবে।
কোন জায়গা এটা?
এটা দুলাল জোত,
আপনার নাম?
অসিত সিংহ।